ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য সন্ধ্যা একদম সাতটার সময় একদম বানারীপাড়া লঞ্চ ঘাটে এমভি রাজদূত প্রাইম। তো বানারীপাড়া থেকে প্রচুর পরিমাণে যাত্রী হয়েছে, আর এমনিতেও যাত্রী পুরোপুরি হাউসফুল। ভিতরে এখন বর্তমানে হাঁটার মতো কোনো স্পেস নাই, এই কারণে ভিতরে ভিডিওটা করতে পারলাম না। বানারীপাড়া থেকেই একদম পুরো দ্বিতীয় তলায়ও এবং সামনে এই ঠান্ডায়ও সামনে দেখতে পাচ্ছেন অনেক যাত্রী দাঁড়িয়ে আছে, কিন্তু সামনেও কিন্তু সিট মানে তারা বিছানা করেছে এই ঠান্ডার মধ্যেও। তো বুঝতে পারছেন যে কত পরিমাণ যাত্রী হয়েছে। আর লঞ্চটি মাত্রই ঘাট করছে, ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আর ঢাকা যেতে যেতে হয়তো সন্ধ্যা মানে সকাল, আগামীকাল সকাল সাতটা সাড়ে সাতটা বাজতে পারে কি আটটা বাজতে পারে। তো এখন থেকে হুলারহাট ভান্ডারিয়া রুটে নিয়মিত আপনারা লঞ্চ পাবেন। উভয় প্রান্ত থেকেই প্রতিদিন একটা করে লঞ্চ থাকবে। আগামীকাল টিপু বারো হুলারহাট ভান্ডারিয়া থেকে ছেড়ে যাবে, আর ঢাকা থেকে কালকে ছেড়ে আসবে রাজদূত প্রাইম। তো এরকম যাত্রী হলে আশা করা যায় রেগুলারই আপনারা রেগুলারই আপনারা লঞ্চ পাবেন। আজকে কিন্তু ভিআইপি সহ যত কেবিন আছে, ফ্যামিলি কেবিন, সিঙ্গেল, ডাবল, সব কেবিনই বুকিং হয়ে গেছে অলরেডি। মালামালের সংখ্যাও অনেক, আপনারা ভিতরে না দেখালে বুঝতে পারবো না, কিন্তু ভিতরে এখন হাঁটার মতো একটু স্পেস নাই, মানুষের বিছানার উপর থেকে যেতে হবে, এই কারণে ভিডিওটা করতে পারলাম না ভিতরে। তবে ইন্দেরহাট স্বরূপকাঠি থেকে যে পরিমাণে যাত্রী হয়েছে, এরকম এরকমই যাত্রী বানারীপাড়া থেকেই হয়েছে আজকে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এ পর্যন্তই থাকুক। এরপরে আমরা লঞ্চ ছাড়ার দৃশ্যে আমরা চলে যাব। লঞ্চ এখনই ব্যাগার দিবে। আলাত খোলার জন্য লস্কর লস্কর সাহেবকে ডাকা হচ্ছে এবং আলাত ছাড়ার কথা বলতেছে ওদিক মাস্টার। লস্কর সাহেব আলাতটি খুলে ফেললো। এখনই লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এখনো দুটি ঘাট রয়েছে, চৌধুরীহাট, মেয়েরহাট। তো ওদিক থেকেও আশা করা যায় মোটামুটি ভালো পরিমাণে যাত্রী হবে। কিন্তু এত যাত্রী, আমার কথা হয়েছে যে উপরে ছাদে বসতে হয় নাকি বলা যায় না। লঞ্চ এখনই ছেড়ে দিল। বানারীপাড়া থেকে ঠিক সাতটা পাঁচ মিনিটে লঞ্চটি ব্যাকার দিল।
তো লঞ্চ থেকে দুই তিনজন যাত্রী তারা নামতে পারেনি, এখন তাদেরকে মিরেরহাট নামতে হবে, তাছাড়া কোনো উপায় নেই, কারণ আশেপাশে কোনো ট্রলারও নেই। চার পাঁচজন যাত্রী আছে যারা এখন নামতে পারেনি এখানে, হয়তো তাদের আত্মীয় স্বজনদের ঢাকায় উঠিয়ে দিতেই আসছিল, লঞ্চের ভিতরে প্রবেশ করে এক সময় এক মুহূর্তে তারা উঠতে পারলো না। প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে এমভি রাজদূত প্রাইম। তো ভিডিওটি এ পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।